তো হাই ফ্রেন্ডস, তো চলো আজকে আমি তোমাদের দেখাবো আমি কিভাবে বাড়িতে ঘরোয়া পদ্ধতি হিসাবে আমি বাড়িতে যেভাবে মাছ রান্না করে খাই ঠিক সেইভাবে তোমাদের আজকে দেখাবো। তো চলো ভিডিওটা সম্পূর্ণ দেখো। তো দেখো বন্ধুরা, এটা 300 গ্রাম মাছ আছে। তো একটু ছোট করে কেটেছি, কারণ আমাদের সবারই হবে না বলে কেটেছি, তো তোমরা কিছু মনে ভেবো না। তো চলো দেখাই তোমাদের মাছটা আমি ভাজবো। তেলটা গরম হয়ে গেছে, একটা লঙ্কা দিয়েছি তেলের ভিতরে, দিয়ে দেখো মাছটা ভাজবো। সবগুলো হলো না, মানে আমি তেলটা একটু অল্প দিয়েছি কারণ তেলটা বেশি নেই, তো ওই জন্য আমি তেলটা অল্প দিয়েছি। আর এই দেখো এইদিকে তিনটে মাছ রয়ে গেছে, দেখো এই যে তিনটে মাছ রয়ে গেছে। মাছটা হয়ে এসছে, এবার মাছটা আমি উল্টিয়ে দেবো। এখানে এদিকে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা, জিরে সবটা আছে, এগুলো আমি বেটে নিয়ে আসবো, ততক্ষণ মাছটা ভাজা হোক। দেখো আমি আর তেল দিইনি, সেই তেলে আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো একটু ভাজা হোক, লবণ হলুদ একটু হালকা করে দিয়ে দেব। হালকা করে লবণ হলুদ দিয়েছি, একটু লাল লাল করে ভেজে নেব। মশলাটা সব দিয়ে দিয়েছি, লবণ হলুদ সব একসাথে অ্যাড করে দিয়েছি। একটু কষে নেব, কারণ এখানে লঙ্কা গুঁড়ো দেওয়া নেই, কারণ আমি বাড়িতে খাই তো সকল সময় বেশি মশলাপাতি দিয়ে রান্না করি না। একটু যে তেল ছাড়া ছাড়া ভাব হবে তখন জল দিয়ে দেবো। দেখো কালারটা আস্তে আস্তে কি সুন্দর হয়ে যাচ্ছে। তোমরা চাইলে আলুগুলো ছোট করেও দিতে পারো বা বেশি মোটা করেও দিতে পারো। তা মাছের আলু একদম ছোট বা বেশি মোটা করে দিলেও ভালো লাগে না, মিডিয়াম সাইজের আমি কেটে নিয়েছিলাম। তোমরা চাইলে মশলাতে জল না দিতেও পারো। তো মশলা দেখো তেল ছাড়া ছাড়া হয়ে গেছে, তো এবার জলটা দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি, তো আমি আমার মতো পরিমাণ মতো জল দিয়েছি। ফুটছে দেখো কেমন। তো আলুটা সেদ্ধ হয়ে এসছে, এবার আমি মাছটা দিয়ে দেবো। দেখো মাছগুলো দিয়ে দিয়েছি। তো দেখো এই আমার মাছের ঝোল। তো আমি এইভাবে বাড়িতে রান্না করে খাই, তো তোমরাও খেয়ে দেখো ভালো লাগবে।